গাজায় যুদ্ধবিরতি আলোচনায় নতুন করে কোনো অগ্রগতিই হয়নি, এমন তথ্য জানিয়ে হতাশা প্রকাশ করলেন হামাস নেতা ওসামা হামদান। শনিবার বৈরুতে এক সংবাদ সম্মেলনে তিনি ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের পক্ষপাতিত্বের তীব্র নিন্দা জানান। বলেন, তেল আবিবের প্রস্তাব মেনে নিতে হামাসকে চাপ দিচ্ছে মার্কিন প্রতিনিধিরা। চুক্তির বিষয়ে এখনও ইতিবাচক ফিলিস্তিনি সংগঠনটি, এমন দাবিও তারা করেন। গাজায় প্রায় ৯ মাস ধরে চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও হামাসের কাছে জিম্মিদের মুক্তির জন্য যুক্তরাষ্ট্র ও আরব মধ্যস্থতাকারীদের তৎপরতা ব্যর্থ হয়েছে বারবারই। ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের শর্ত, স্থানীয়ভাবে শেষ হতে হবে যুদ্ধ। গাজা থেকে প্রত্যাহার করতে হবে সব ইসরায়েলি সেনাকে। তবে অস্থায়ী যুদ্ধবিরতির মাধ্যমে জিম্মিদের মুক্তি চায় তেল আবিব।
لا جديد حقيقية
ইসরায়েলের প্রস্তাব কোনো শর্ত ছাড়া মানতে হামাসকে চাপ দিতে চায় মার্কিন প্রশাসন। এটাই তাদের কুৎসিত চেহারার নমুনা। হামাস চুক্তির বিষয়ে ইতিবাচক, যাতে স্থায়ীভাবে হামলা বন্ধ হয় আর গাজা থেকে সেনা প্রত্যাহার করা হয়।
إسرائيلية.